তৃণমূলকে ভয় পাবার কিছু নেই, তৃণমূলকে ভয় পাবার কিছু নেই। তৃণমূলের মিথ্যা ধোকাতে আপনারা প্রভাবিত হবেন না।
কান্দি মাস্টার প্ল্যানের অধীনে থাকা বাঁধ মেরামত, অবৈধ বালি খাদান বন্ধ করা এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনুদান 2500 টাকা করার দাবিতে সোমবার বড়ঞা ব্লক প্রশাসনের কাছে ডেপুটেশন জমা দিল জাতীয় কংগ্রেস। সর্বভারতীয় নেতা তথা বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদের বড়ঞা থানার ডাকবাংলা হাট ময়দানে একটি প্রতিবাদ সভাও অনুষ্ঠিত হয়। সভায় অধীর চৌধুরী স্থানীয় প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, অবিলম্বে ময়ূরাক্ষী ও কুয়ো নদী থেকে অবৈধ বালি খাদান বন্ধ করতে হবে। তিনি আরও বলেন, যদি প্রশাসন এ বিষয়ে দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে কংগ্রেস বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। প্রতিবাদ সভা থেকে অধীর চৌধুরী রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনুদান 2500 টাকা করার দাবি তোলেন। তিনি কংগ্রেস শাসিত রাজ্যগুলিতে মহিলাদের জন্য চালু থাকা বিভিন্ন আর্থিক অনুদানের উদাহরণ দিয়ে বলেন, যদি অন্য রাজ্যে মহিলাদের জন্য আরও বেশি আর্থিক সহায়তা দেওয়া যায় তাহলে বাংলাতেও তা সম্ভব। তিনি এও জানান, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। এই ডেপুটেশনে দলের মোট 9টি দাবি তুলে ধরা হয়, যার মধ্যে বাঁধ মেরামত ও অবৈধ বালি খাদান বন্ধের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি অগ্রাধিকার পেয়েছে। কংগ্রেসের এই আন্দোলন এলাকার মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে বলে জানা গেছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমরা মূল দাবি ছিল আমাদের যে কাঁদি মাস্টার প্ল্যান আমরা করেছিলাম, যে কাঁদি মাস্টার প্ল্যানের দৌলতে কাঁদি সাব ডিভিশনে আমরা বন্যা প্রতিরোধ করতে পেরেছি। কাঁদি সাব ডিভিশনকে আর বছরের পর বছর বন্যা প্লাবিত হতে হয় না। সেই যে বাঁধগুলো করা হয়েছিল, এখানকার বালি মাফিয়ারা, তৃণমূলের নেতারা সেই বাঁধ কেটে বালি চুরি করছে, বালি লুট করছে। এই বালি চোরদের বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়েছে। কারণ আমরা কোনো মতেই কাঁদি মাস্টার প্ল্যানের বাঁধের ক্ষতি করে আবার নতুন করে বড়োয়াকে এবং সেই অর্থে সারা কাঁদিকে বন্যা প্লাবিত হতে দেব না। তাই এখানকার বিডিও সাহেবদের, এখানকার প্রশাসনকে আমরা বলেছি যে কোনোভাবেই যেন কাঁদির মাস্টার প্ল্যানের বাঁধ এবং সেই বাঁধ কেটে বালি লুট, বালি চুরি যেন বন্ধ হয় সেটা দেখুন, নাহলে আমরা আগামী দিনে আরও বড় আন্দোলনে নামব। তৃণমূলকে ভয় পাবার কিছু নেই, তৃণমূলকে ভয় পাবার কিছু নেই। তৃণমূলের মিথ্যা ধোকাতে আপনারা প্রভাবিত হবেন না। বাঁধের বালি কাটা চলবে না, যেখানে যেখানে বাঁধের বালি কাটবে সেখানে সেখানে কংগ্রেস গিয়ে আন্দোলন করবে। যেখানে যেখানে বাঁধের বালি কাটা চলবে, আপনাদের পুরনো এমপি, বর্তমানে এক্স এমপি অধীর চৌধুরী সেখানে গিয়ে কিন্তু আন্দোলন করবে, অবস্থান করবে, তাতে যা হয় হবে। আবার বড়ঞাকে, আবার কান্দিকে, আবার ভরতপুরকে বন্যা কবল হতে আমরা দিচ্ছি না, দেব না।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।